আবারও উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচারের ছক বানচাল করল রেজিনগর থানার পুলিশ। গ্রেপ্তার কোচবিহারের পাঁচ যুবক। গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার দাদপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় রেজিনগর থানার পুলিশ। কলকাতাগামী একটি চার চাকা গাড়িকে আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় একশো আটচল্লিশ কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয় গাড়িতে থাকা পাঁচ যুবককে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোচবিহার থেকে নদিয়া জেলার এই গাঁজা পাচারের উদ্দেশ্য ছিল। সোমবার ধৃতদের বহরমপুর আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রে উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচারের খবর পেয়ে রেজিনগর থানার দাদপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় রেজিনগর থানার পুলিশ। কলকাতাগামী একটি চার চাকা গাড়ি আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় একশো আটচল্লিশ কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয় গাড়িতে থাকা পাঁচ যুবককে। ধৃতদের নাম বাদল বর্মন, চিন্টু রায়, রাহুল দাস, বিপ্লব রায় ও তপু বর্মন। প্রত্যেকের বাড়ি কোচবিহারের দিনহাটা ও সাহেবগঞ্জ এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোচবিহার থেকে নদিয়া জেলায় এই গাঁজা পাচারের উদ্দেশ্য ছিল। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে সোমবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই পাচার চক্রে আর কে কে জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে রেজিনগর থানার পুলিশ।
তারা আমাদের রেজিনগর থানার টিম, সেখানে সাব ইন্সপেক্টর সুজন ব্যাদ ও সাব ইন্সপেক্টর সাইরুল হোসেন প্রামাণিক, তাদের টিম নিয়ে দাদপুর যেটা আমাদের এনএইচ ন্যাশনাল হাইওয়ে যেটা আছে, পুরোনো এনএইচ থার্টি ফোর বা এনএইচ টুয়েলভ, তার উপর একটি গাড়ি, যে গাড়িটি কোচবিহার থেকে আসছিল, গাড়িটি হচ্ছে ইন্ডিগো মেঞ্জ, তাতে পাঁচজন ব্যক্তি তারা কোচবিহার থেকে কলকাতার দিকে যাচ্ছিল। তো আমরা সেখানে গাড়িটাকে ইন্টারসেপ্ট করি এবং গাড়িটাকে সার্চ করা হয়। সার্চ করার পর সেখানে আপনার কন্ট্রাব্যান্ড আর্টিকেল, যেটি বিশেষত গাঁজা, সেটা উদ্ধার হয়েছে। পুরো প্রসেসটাই আমাদের ভিডিওগ্রাফি করা হয়েছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে আমাদের যে বিডিও বেলডাঙ্গা টু, উনি নিজে প্রেজেন্ট ছিলেন, আমি ছিলাম, আমার ওসি রেজিনগর উৎপল দাস উনিও ছিলেন। পুরো আমাদের সবার সামনে পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি হয় এবং আমরা টোটাল একশো আটচল্লিশ কিলো গাঁজা রিকভারি করি, যার আনুমানিক বাজার মূল্য দশ লক্ষ টাকা। পুরোটাকে সিজ করা হয়েছে এবং গাড়িটাকেও সিজ করা হয়েছে। যে পাঁচজন ব্যক্তি অ্যারেস্ট হয়েছে তাদের নাম হচ্ছে বাদল বর্মন, চিন্টু রয়, বিপ্লব রয়, তপু বর্মন আর রাহুল দাস। এদের প্রত্যেকের বাড়ি কোচবিহার, দিনহাটা, এর কিছু জনের বাড়ি দিনহাটা। সাহেবগঞ্জের একজন ব্যক্তির কাছ থেকে তারা মালটাকে নিয়ে বেসিক্যালি আপনার যেটা আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট আছে সে নবদ্বীপ, সে নবদ্বীপে ডেলিভারি করতে যাচ্ছিল। তার আগে আমরা এখানে গাড়িটিকে আটকাই এবং গাড়িটিকে আটকানোর পর পুরো প্রপার পুরো মালটাই সিজ করা হয়। আজকে পাঁচজনকে কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের রিমান্ড প্রেয়ার দিয়ে, এবং আমরা দেখবো এর সাথে কারা কারা যুক্ত আছে তাদেরকেও আমরা রেটে রেড করে আমরা তাদেরকে অ্যারেস্ট করব।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.